যে হে আল্লাহর বান্দা, অতএব মনে রেখো, প্রতিটা গুনাই আগুন, প্রতিটা গুনাই আগুন, প্রতিটা গুনাই আগুন। সুদের প্রতি টাকায় আগুন জ্বলে, ঘুষের প্রতি টাকায় আগুন জ্বলে, কিস্তির প্রতি টাকায় আগুন জ্বলে, লোনের প্রতি টাকায় আগুন জ্বলে। বেপর্দা নারী, বেহায়া নারী, অসভ্য নারী, চরিত্রহীন নারী, তার পুরা দেহে আগুন জ্বলে। নাটকের প্রতি পরতে আগুন জ্বলে, নর্তকীর পুরা দেহে আগুন জ্বলে, হারামের জুলুমের প্রত্যেক অংশে অংশে আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, বেটা আগুন জ্বলে। গুনাহ আগুন, গুনাহ কি আগুন, গুনাহ আগুন, গুনাহ আগুন। অতএব যুবক, গুনাহ থেকে বাঁচো, নওজোয়ান গুনাহ থেকে বাঁচো। আগামীর পৃথিবী তাইলে তোমার থেকে কাজ নেবে, মহান আল্লাহ পাক তাইলে তোমাকে গ্রহণ করবে। চরিত্রহীন দ্বারা পৃথিবীর কাজ হয় না, পৃথিবীর উন্নয়ন হবে না, প্রতিবারই হোঁচট খাবে। প্রতিটা মিথ্যুক, প্রতিটা চরিত্রহীন, প্রতিটা লম্পট, প্রতিটা হারামখোর, প্রতিটা ব্যভিচারী, প্রত্যেকটা অসৎ চরিত্রের এই জালেম, এই জুলুমকারী বাধ্য হবে, হোঁচট খাবেই, বাধা পড়বেই, আটকাইয়া যাবেই যাবে, যাবেই যাবে। কোন জালেম টেকে না, একক জালেমও টেকে না, সমষ্টিগত জালেমও টেকে না। একা জুলুম করলেও সে টেকে না, পুরা দল লইয়া জুলুম করলেও সে টেকে না, পুরা দেশ নিয়ে জুলুম করলেও সে টেকে না। এটাই সত্য। নাফরমান টেকে না, জালেম টেকে না, অবাধ্য ব্যক্তি আল্লাহর দুশ্মন ইজ্জত পায় না। আমি নিজে দেখছি, আমি সবার জন্য বলি না, যে অন্যায়কারী আমি তার জন্য বলছি। আমি নিজ চোখে দেখছি একটা লোক, এই লোকটাকে আমার সামনে 5 মিনিটের মধ্যে মনো 50 বার বলছে, 50 বার হবে 10 মিনিটে, জি স্যার, জি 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 জি। হেতে যেটাই কয় হেতে শুধু জি কয়, জি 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 জি। আল্লাহু একবার, তার মার ফেটেতে ফিরে মনে এতবার জি, আর কোন সময় পরে লোকটা সরতে দেরি, এইতে কয়, হুজুর মনটা চাইছে ফাঁসাতে একটা লাত্তি দে। আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি জি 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 কইতে একদম কি উড়াই এলেন, এতবার বললেন এতভাবে, তালা কথা মনে করেন পারেন না, শুইয়ালাম। আমনে তারে এখন বলতেছেন মনটা চাইছে ফাঁসাতে একটা লাত্তি দেয়, এটা কি কইলেন? সে বলছে আল্লাহর কসম, সে বলছে যে হুজুর কাঠটা সুদখোর, এই শব্দটা কইছে, কাঠটা সুদখোর, কাঠটা হারামখোর। তাহলে ইজ্জত কই বলেন, ইজ্জত কোথায়? হারামখোরের সম্মান কই? সামনে জি জি কইছে, তোমার যে পিছিয়ে লাথি দিতে চাইছে, কথা বলেন না কেন? অতএব কোনো পাপী সম্মান পায় না, কোনো পাপী কি পায় না? সম্মান পায়, সম্মান পায় না। গুনাহ ইজ্জত দেয় না, গুনাহ সম্মান দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না, আল্লাহর নাফরমানি তৃপ্তি দেয় না। লোনা জলে তৃষ্ণা মেটে না, যে পানি লবণাক্ত ওই পানিতে তৃষ্ণা মেটে না। আল্লাহর কসম, ঠিক গুনাহ কখনো তৃপ্তি দেয় না। এক সাগর মদ যদি মদখোর পান করে, এই মদখোর, নেশাখোর, গাঞ্জাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, এই ইয়াবাখোর, হারামখোর এক সাগর যদি মদ পান করে, নাফরমান কোনোদিন তৃপ্ত হয় না। অথচ হালাল পবিত্র পানি এক ঢোক খাইলেই তৃপ্তি হয়ে যায়। সারা পৃথিবীর নারী বেহায়া বেপর্দা যুবক অসভ্য চরিত্রের সারা রাতও যদি উলঙ্গ ছবি দেখে তারপরও তার তৃপ্তি হয় না। পৃথিবীর 1 কোটি নারী বিবস্ত্র দেখলেও অসভ্যের কোনোদিন সুখ হয় না, তৃপ্তি হয় না। অথচ এক পুরুষ হালাল পবিত্র স্ত্রীর মাধ্যমে 70 বছর নিশ্চিন্তে আরামসে পার করে দেয়। যা হালাল তা তৃপ্তি দেয়, যা হারাম তা তৃপ্তি দেয়। কোন নাফরমান সুখে নাই। একটা বেপর্দা মহিলা আল্লাহর কসম, আল্লাহর কসম সুখে নাই, সুখে নাই, একটাও না, একটাও না, একটাও না। এমনি বাইরের এই সমস্ত পাউডার হয় ধোকা, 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 ফেয়ার এন্ড লাভলি ধোকা, ফেস ওয়াশ ধোকা, পাউডার ধোকা, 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 ধোকা বেটা, ধোকা বেটা, ধোকা, ধোকা। গুনাহ ইজ্জত দেয় না। কোন নারী, বেপর্দা নারী যদি একবার দেখতো শুনতো যে 1 ঘন্টা বেপর্দা রাস্তায় চলার কারণে যতগুলো পুরুষ তাকে দেখছে তাদের কলিজার ভিতরে এই নারীকে নিয়ে কি কি কল্পনা আসছিল, এইটার যদি একটা রিপোর্ট আইতো, আলট্রা রিপোর্টটা, তাইলে বেডি বুঝতো এ বেডির লইয়া কি ভাবনাটা ভাবছে বেড়াইতে। যদি কোনোভাবে এই মেশিনটা আমি যদি বানাইতে পারতাম, সময় কই যে মেয়ে তো আইতারি না, মেশিন বানাবো কোন সময়? হ্যাঁ হ্যাঁ, সে তখন বুঝতো হায় তাকে নিয়ে কি অসভ্য কল্পনা করে মানুষ। এজন্য বাপ আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, অনুরোধ করছি এই ভাই আমি, গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন। আল্লাহর গোলামি, আল্লাহ তাআলার বন্দিগি এক এক সাজদা দামি বানায় দিবে, দামি বানায় দিবে। যার কপালে সেজদা নাই সে কোনোদিন ইজ্জত পায় না। যার কপালে সেজদা নাই, আরে ওরে তো আমি মানুষে মনে করি না বেটা। যার কপালে সেজদা নাই আমি তাকে মানুষ মনে করি না, দন্তান নয় কান না।
হয়তো মানুষেরা। আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইবলিস তুই আমাকে সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। এর আগের থেকে সে শয়তান ছিল না। যেদিন সেজদা দেয় নাই সেদিন থেকে ইবলিসের পরিচয় কি হয়েছে? আল্লাহ বলছে, ইবলিস সেজদা দিলি না, আজকের থেকে তুই রাজিম, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, তুই অভিশপ্ত রাজিম। অতএব যে সেজদা দেয় না সে অভিশপ্ত, যে সেজদা দেয় না সে শয়তান, যে সেজদা দেয় না। ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ বলছে, ইবলিস তুমি আমার সেজদা দিলা না, আজকের থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত, আমার লানত পড়ে তোর উপরে খোদার গজব। বেনামাজি তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, তোর মালিকের লানত। আর অভিশপ্ত লানত নিয়ে সুখ হয় না। ফজরের নামাজ যে পড়ে না, আল্লাহ রসুল বলছে এটা খবিস, খবিস, সরাসরি হাদিস। নবী বলছে ফজরের নামাজ যে পড়ে না এটা খবিস, খবিস। এটা নবীজি বলছে ফজরের নামাজ যে পড়ে না, আল্লাহ নবী বলছে তার দুই কানে শয়তান মুত্তা দেয়। যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি। নবী বলেন ফজর পড়ে নাই, এটা এমন নাফরমান যার দুই কানে শয়তান পেশাব করে দিয়েছে। কি করেছে? আচ্ছা, শয়তান কি 6 মাসের বাচ্চা নেই? শয়তান অনেক বুড়া, অনেক বুড়া, এই তো পুরান শক্ত হারামি, এ কোনো নতুন হারামি না। কত আগ থেকে হে শয়তান, কি আজকে কালকের শয়তান? বুঝেন না এমনি, অনেক বয়স্ক না? আরে বলেন না কেন? অতএব 6 মাসের বাচ্চা পেশাব করলে না অল্প কদ্দুর পেশাব করতো, এটা তো একেবারে পুরান বুড়া, অনেক বয়স্ক, পেশাব তো করে বেশি। এই জন্য যেই অপদার্থ ফজরের নামাজ পড়ে না, তার পুরা বিছনা, তার পুরা খাট, তার পুরা রোম শয়তান মুইতা দিছে। এটা পুরাটা রোম পাউডার দিয়ে ধোয়া উচিত এবং অরেও টাঙ্গাইয়া ধোয়া উচিত। হ্যাঁ, এরপরে যদি কারো লজ্জা হয়, এরপরে যদি কারো শরম হয়, তো মালিকের সেজদা দিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান। এই তিনটি অপরাধের কথা শোনেন। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। এই এক নাম্বার আল্লাহ তাআলা বলেন আমার বান্দা, এখানে ইবাদুর রহমানের পরিচয় দিছে আল্লাহ। এই পিছনের আয়াত থেকে শুরু করছে আরো আগ থেকে, যে আমি আল্লাহর বান্দা কারা। আল্লাহ বলেন এই তিনটা পাপ যারা করে না তারা আমার বান্দা, আর এই তিনটা পাপ যারা করে তাইলে তারা শয়তানের বান্দা। এক নাম্বার ওয়াল্লাযীনা লা ইয়াদউনা আল্লাহি ইলাহান আখারা। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর সাথে অন্য কাউকে, অন্য কোনো ইলাহকে, অন্য কাউকে ডাকে না, শিরিক মুক্ত ঈমান। এই এক কথা হলো এটা, যারা আল্লাহর সাথে কাউকে শরিক করে না। শিরিক মস্ত বড় অপরাধ, শিরিক মস্ত বড় জুলুম, শিরিক শ্রেষ্ঠতম ভয়ঙ্কর ভয়ানক অপরাধ। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যে, সে আমার সাথে শিরিক করতে পারে না। শয়তানের গোলাম হইলে সে শিরিক করে, নাউজুবিল্লাহ। এজন্য এক নাম্বার শিরিক থেকে বেঁচে থাকা। কি থেকে বেঁচে থাকা? হ্যাঁ, আপনাদের জিম্মাদারি, আপনাদের দায়িত্ব। এক ওয়াজে পুরা 23 বছরের ইসলাম বুঝাইয়া দেওয়া এটা যথেষ্ট না, সম্ভব এটা? কথা বলেন না। তাহলে আপনার জিম্মাদারি এটা বুঝে নেওয়া, শিরিক কিভাবে হয়, শিরিক কি কি কারণে হয়, আপনি বুঝে নেবেন। বলেন ইনশাআল্লাহ। 2 নাম্বার, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। 2 নাম্বার আল্লাহ বলেন, আমার বান্দা যারা, তারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। কি করে না? বলেন না, সবাই বলেন, অন্যায়ভাবে হত্যা, কাউকে হত্যা করে না। তারা ইবাদুর রহমান, তারা রহমানের বান্দা, মানে আল্লাহর বান্দা। অতএব যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে সে শয়তানের গোলাম। কার গোলাম? তাগুতের গোলাম, শয়তানের গোলাম। 3 নাম্বার, ওয়ালা ইয়াজনুন, আল্লাহ বলেন জিনা ব্যভিচার করে না। যারা কি করে না? জিনা করে না, ব্যভিচার করে না, ব্যভিচার করে না, জিনা করে না, তারা আমি আল্লাহর গোলাম। যে জিনা ব্যভিচারে অভ্যস্ত, আল্লাহ বলছেন সে আমার গোলাম না, সে শয়তানের গোলাম। কয়টা অপরাধ হইল? 1 নাম্বার শিরিক করে না, 2 নাম্বার অন্যায়ভাবে কাউকে হত্যা করে না, 3 নাম্বার জিনা ব্যভিচার করে না। আমি একটু কথা আবার বলব, তর্জমাটা শেষ করি, আমার সময় নাই এই জন্য। ওয়ামান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আল্লাহ তাআলা বলেন এই তিনটি অপরাধ যে করবে, যে শিরিক করবে, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে, জিনা ব্যভিচার করবে, সে নিশ্চিত আমি আল্লাহর নিকট হাসরের ময়দানে শাস্তির মুখোমুখি হবে। কেমন শাস্তি? দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন শাস্তি দুইটা, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, এই তিনটি অপরাধের পাপীকে হাসরের দিন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন এই তিনটি পাপের কারণে ডবল ডবল রিডবল দ্বিগুণ দ্বিগুণ শাস্তি দেয়া হবে।
ডবল ডবল শাস্তি। ওয়াখলুদ ফীহি মুহানা, এবং লাঞ্ছিত, অপদস্থ, বেইজ্জতি করে চিরস্থায়ী জাহান্নামে ছুঁড়ে মারা। এই হলো শাস্তি। এবার শেষ আয়াতে আল্লাহ বলেন, হ্যাঁ, যদি এই তিন অপরাধের পাপী কোনোদিন যদি ভুল বুঝতে পেরে বলে, তাহলে আমি কি আর কোনোদিন মুক্তি পাবো না? আমার কি তাইলে আর নাজাত নাই? তো আল্লাহ বলেন, হ্যাঁ আছে। ইল্লা মান তাবা, হ্যাঁ যদি কেউ তওবা করে।